হঠাৎ করে লুৎফুজ্জামান বাবর গত পরশুদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। তারা বলছে যে, উভয় বলছে যে এটা একটা সৌজন্য সাক্ষাৎ ছিল, কিন্তু এই সৌজন্য সাক্ষাতের পিছনেও কোনো একটা রহস্য ছিল। সেই রহস্য উদ্ঘাটনে বর্তমানে রাজনৈতিক অঙ্গনে নতুন করে একটা আলোচনা জন্ম দিয়েছে যে বাবর দীর্ঘ 18 বছর পরে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলেন। তো আমরা জানি যে দীর্ঘ 17 বছর জেল খাটার পরে বাবরে যখন বের হলো তখন বিএনপিতে সবাই ভেবেছিল বাবরে নিষ্ক্রিয় হয়ে গেছে, কিন্তু আসলে বিএনপিতে যে বাবর একটা ফ্যাক্ট, এটা প্রকাশ পেল গত পরশুদিন যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেল। কারণ বিএনপিতে তাকে বলা হয় সিংহ পুরুষ, কারণ বিএনপিতে তারেক রহমানের অবর্তমানে বাবর একমাত্র জনপ্রিয় নেতা যার বিকল্প নেই, এবং তার রাজনৈতিক দূরদর্শিতা বা দুঃসাহসিকতা বা তার যে প্রজ্ঞা, এর প্রজ্ঞা রাজনীতিতে ব্যাপকভাবে কিন্তু একটা সময় কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছিল। এবং শুধু বিএনপি না, বিএনপির বাইরে যতগুলো রাজনৈতিক দল আছে সবাই কিন্তু লুৎফুজ্জামান বাবরের নামটা শুনলে একটু অন্যভাবে দেখে যে বাবর কেন এ কথাটা বললো। এই বাবর দীর্ঘ 17 বছর জেল খাটার পরে, 16-17 বছর জেল খাটার পরে হঠাৎ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে, এবং যে বিষয়টা প্রকাশ করেছেন তিনি যে বাহির দেশে বসে সাবেক প্রধানমন্ত্রী নির্বাচন বানচাল করার জন্য একটা মানে অপচেষ্টা করতেছে, এবং আরো কথা বলছে যে যেগুলো অবৈধ অস্ত্র অনুপ্রবেশ এবং অবৈধ অস্ত্র এখনো কিন্তু সেগুলো আইনি প্রশাসন এখন কিন্তু সেগুলো জব্দ করতেছে না, এই সমস্ত বিষয়। এবং তারেক রহমানের যে দেশে আসবে, তারেক রহমানের দেশে আসার উপলক্ষে যে একটা তার নিরাপত্তার ব্যাপার স্যাপার, এগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। শুধু এই আলোচনার মধ্য দিয়ে যে সবকিছু আলোচনা ক্ষান্ত হয়েছে এটা কিন্তু তেমন না, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার দীর্ঘদিন পথচারণ ছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো তার অনুসারী কিছু অফিসার্স কিন্তু আছে, যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে তিনি বলছেন তাকে কিন্তু স্যার বলে সম্বোধন করছে, কারণ তিনি পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন যে দীর্ঘ 3 বছর আমি স্যারের অধীনে আমি চাকরি করছি। তো এই যে বাবরের যে রাজনৈতিক যে দূরদর্শিতা, বাবরের হঠাৎ করে বাবরের যে পথ চলা, বাবরের যে মানে অ্যাক্টিভিটিস, এটা দেখে কিন্তু রাজনীতি অঙ্গনে একটা নতুন মাত্রা শুরু হয়েছে। সবাই বলেছিল যে বিএনপির পক্ষ থেকে হয়তো বাবরকে আর নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, বিএনপিতে আর বাবর হয়তো জায়গা পাবে না, কিন্তু জায়গা মতো কিন্তু ডিল মেরে দিচ্ছে যে আসলে কোন জায়গায় কাকে কোন জায়গায় ফিট করতে হয়, কোন জায়গায় কারে মুভ করতে হয়, এটা জনাব তারেক রহমান ভালো করেই জানেন, ঠিক আছে। কারণ বাবরের সাথে জনাব তারেক রহমানের একটা ব্যক্তিগত সম্পর্ক, এবং তো সবাই জানতো যে তারেক রহমানের হাতিয়ার হচ্ছে বাবর। তো বাবরকে কিন্তু নির্দেশনা দিচ্ছে যে এই দেশের বর্তমানে যে হাল পরিস্থিতি বা আইনি পরিস্থিতি, এটার পরিপ্রেক্ষিতে যে নিরাপত্তাহীনতায় ভুগতেছে জনাব তারেক রহমান দেশে আসার ব্যাপারে, আর অন্য কাউকে দিয়ে কিন্তু এটা লবিং সবিং করার ব্যাপারে কিন্তু লাগাই নাই, কিন্তু এই বাবরকে দিয়ে লাগাইছে, বাবরকে দিয়ে কিন্তু মুখ করাইছে। কারণ হচ্ছে বাবরের একটা দীর্ঘদিনের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার একটা অবস্থান ছিল, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন প্রশাসন গোয়েন্দা সবকিছু ব্যাপারে তারা এখনো কিন্তু অবগত আছেন। বাংলাদেশের এখনো গোয়েন্দা সংস্থাদের কিন্তু অনেক অফিসার্স আছে যার সাথে তার সাথে একটা যোগাযোগ যোগসাজশ আছে, যার কারণে কোথায় কোথায় নিরাপত্তাহীনতায় আছে, কোথায় কোথায় সমস্যা আছে, এই বিষয়গুলো কিন্তু বাবর এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু জানান দেওয়ার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। তো এখন কথা হচ্ছে যে বাবর আসলে হঠাৎ করে আবার চাঙ্গা হচ্ছে নাকি বিএনপিতে তার অবস্থান হতে যাচ্ছে, এটা কিন্তু বলা বাহুল্য। কারণ কখন কোন জায়গায় কিভাবে কাকে মুখ করাইতে হয় জনাব তারেক রহমান দীর্ঘ সময় পর হইলেও সেটা কিন্তু জানান দেয়।
তো বাবরের যখন নিষ্ক্রিয়তা, সবাই ভেবেছিল বাবর হয়তো বিএনপি তার জায়গা পাবে না, হয়তো জামাতে যোগদান করবে অথবা অন্যভাবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে। এই সমস্ত ব্যাপার স্যাপার কিন্তু রাজনৈতিক অঙ্গনে কিন্তু আলোচনা সমালোচনা সবকিছু হচ্ছিল। কিন্তু দিন শেষে এসে দেখা গেল বিএনপির একটা ফ্যাক্ট হচ্ছে বাবর। সেই বাবরকে কোথায় গিয়ে মুভ করতে হয় সেটা বিএনপি করিয়েছে, বিএনপির চেয়ারপারসন তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু করিয়েছে। কারণ বিএনপির ভিতরে এমন অনেক লোক আছে যারা চাচ্ছে না বাবরকে রাজনীতিভাবে অ্যাক্টিভিটিস বা অ্যাক্টিভ হওয়ার জন্য। কারণ হলো বাবর যদি রাজনীতি অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেয় বা অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে বিএনপির ভিতরে অনেক সিনিয়র নেতারা আছে যাদের কোনো পাত্তা থাকবে না। আপনারা একটু ভালো করেই জানেন যে বাবরের কিন্তু একটা ব্যাপকভাবে বিএনপির ভিতরে একটা জনপ্রিয়তা আছে। তারেক রহমানের অবর্তমানে বাবরের যে একটা জনপ্রিয়তা, এটা কিন্তু অন্য কোনো নেতার নাই। তো সবাই সাইড করে রেখেছিল বাবরকে, ভেবেছিল যে ওকে যদি সাইড দেওয়া হয় তাহলে অনেক নেতারই অস্তিত্ব থাকবে না বিএনপির ভিতরে, অনেক নেতার খাই খাই ভাবটা কমে যাবে। কারণ বাবর হচ্ছে একটা স্বচ্ছ ধারা রাজনীতি করে। বর্তমানে আগে কি করছে সেটা হলো অন্য হিসাব, কিন্তু তিনি জেল হাজত থেকে বের হওয়ার পরে তার প্রত্যেকটা কার্যক্রম দেখার মতো, মানুষের জনসাধারণের মনের ভিতর তিনি জায়গা তৈরি করে ফেলেছেন। কারণ হচ্ছে তার ধর্মীয় যে একটা অনুভূতি, তার ধর্মীয় যে তার এখন যে তার আচার আচরণ কথাবার্তা, সেগুলো কিন্তু বাংলাদেশের এই মুসলিম সমাজে কিন্তু ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করছে যে বাবরের সেই বাবর আর এই বাবর এক না। কিন্তু দূরদর্শিতা, তার যে প্রজ্ঞা, রাজনৈতিক যে দক্ষতা, তার যে মানে সবকিছু বিচরণ, এটা কিন্তু তার কমেনি। কারণ কখন কোন কথা কইতে হইব, কখন কোন জায়গায় যাইতে হইব, এটা কিন্তু সে ভালো করেই জানে। এই মানুষটা খুব মানে মানে ভিন্নমুখী, মানে মানে বিচিত্রময়, যার কোনো বিচিত্র ধরা কঠিন, ঠিক আছে। তো এই লোকটাকে দিয়ে কিন্তু আবার নতুন ধারা, যখন রাজনীতি স্থবিরতা চলে আসছিল, আপনি একটু লক্ষ্য করে দেখেন যে জামাত এবং বিএনপির ভিতরে একটা কিন্তু মোটামুটি একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। বিশেষ করে প্রশাসন ডিপার্টমেন্টের ভিতরে মানে জামাতপন্থী বেশি হয়ে গেছে। আর এই জন্য তারেক রহমান কিন্তু দেশে এসে নিরাপত্তাহীনতায়, মানে দেশে যা আসবে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। যার কারণে এই জিনিসটাকে কিভাবে আবার কার্যকর করা যায়, কিভাবে বিএনপির যে একটা প্রতি যে তাদের প্রশাসনের একটা যে অ্যাক্টিভিটিস বাড়ানো যায় বা প্রশাসনের মুভমেন্টটা বিএনপির প্রতি আনা যায়, সেই হিসাবে বাবরকে কিন্তু সেট আপ করা হয়েছে। এখন বাবরের যে পদচারণ বা বাবরের যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়া নিয়ে এখন কিন্তু মোটামুটি সবগুলো রাজনৈতিক দলের মধ্যে একটু নতুন মাত্রা শুরু হয়েছে। বিশেষ করে জামাতের ভিতরে তারা ভাবতেছে হঠাৎ করে জামাত বাবরও কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হলেন এবং সেখানে কিসের এমন বৈঠক করলেন। তো বাবরের একটা তো অবশ্যই তার প্যানেলে কিছু লোক এখনো আছে, কর্মরত আছে। তখন যারা জুনিয়র অফিসার ছিল, এখন তারা কিন্তু অনেক সিনিয়র হয়ে গেছে। তো বাবরের অধীনে তারা চাকরি করতো, সেই বিষয়ে অবশ্যই জানতে হবে, মানতে হবে যে বাবর একটা ফ্যাক্ট বাংলাদেশের এই রাজনীতিতে, ঠিক আছে। সেটা আপনি মানেন আর না মানেন, তার একটা রাজনৈতিক প্রজ্ঞা, তার রাজনৈতিক দূরদর্শিতা একটা ফ্যাক্ট। তো বিষয়টা খুবই অস্পষ্ট, এখনো বোঝা যাচ্ছে না আসলে বাবরের যে হঠাৎ করে তার রাজনীতিতে অ্যাক্টিভ হওয়া বা রাজনীতির যে মানে পুরো পথ মানে পরিবর্তন করা, পুরা নিষ্ক্রিয় থেকে হঠাৎ করে সক্রিয় হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু আসলে ভাবনার একটা বিষয় আছে। তো আমার ছোট্ট একটা বিশ্লেষণ আমি যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে রাজনীতির রোয়া যারা না বোঝে বা রাজনীতিতে যারা রাজনীতির রাজ যারা না বোঝে, নীতি যারা না বোঝে, তারা আসলে রাজনীতি কিছু করতে পারবে না। যেমন আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে মাথা বিক্রি করে বড় বড় রাজনৈতিক দলগুলো খাচ্ছে, ঠিক আছে, এরকম। তো বাংলাদেশের রাজনীতি খুব কঠিন একটা রাজনীতি, চ্যালেঞ্জিং রাজনীতি, মেকানিজম রাজনীতি। এখানে যে রথ থেকে শুরু করে একবারে নীতি পর্যন্ত সবকিছু যার মধ্যে মাথার মধ্যে আছে তারাই বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে পারবে, এটাই স্বাভাবিক। তো আগামী ভবিষ্যতে আসলে বাবর বা বাবরের দল বিএনপি তথা জামাত ইসলাম এদের মেকানিজম বা খেলা কতটুকু পর্যন্ত যায় এবং সে খেলার কে জেতে কে হারে সেটা দেখার বিষয়। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করতে থাকবো। আর যদি ভালো লাগে গল্প মানে আলাপ আলোচনা, তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে, বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার যদি বিশ্লেষণগুলোর মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টসের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই তো ভুল করবে, এটা স্বাভাবিক। আর এই ভুলগুলো আপনাদের ধরিয়ে দেওয়া কাজ, আপনারা ভুল ধরে দেবেন, আমি শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।